নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদেরকে দেওয়ার কথা। যারা এই চ্যানেলের পক্ষ থেকে যোগাযোগ নাম্বার পেয়েছিলেন ম্যাট ছশো আটত্রিশের বা আমার মুখের কথা শুনে অনুপ্রাণিত হয়েছিলেন যে ম্যাট ছশো আটত্রিশে যুক্ত হওয়ার কথা ভেবেছিলেন, তাদেরকে আমি বলছি যে আপনারা অতি অবশ্যই আইনজীবীর কাছ থেকে গ্রাউন্ড চেয়ে নিন, অর্থাৎ কোন কোন ল পয়েন্টে সাওয়াল জবাব হবে সেইটা নিয়ে নিন। যদি প্রশ্ন করে এটা কাউকে দেওয়া যাবে না বা এটা দিলে ক্ষতি হতে পারে, বিপক্ষের কাছে পৌঁছে যেতে পারে, আপনারা পরিষ্কার করে বলে দেবেন যে এই পিটিশন ফাইল অলরেডি বিরোধী পক্ষের কাছে আছে, যে কেউ তুলে নিতে পারে। তাই খুব একটা এটা নিয়ে কিচ্ছু সমস্যা নয়। যখন আমরা সবার কাছেই কেস করলে মূল পিটিশনার ফাইলটা পেয়ে যাই, তাহলে আপনাদের কাছে কেন শুধু লিস্ট পাবো, নামের লিস্ট পাবো কেন? তাই নামের লিস্ট আপনারা কোনো মতেই নেবেন না। আপনাদেরকে বলে দিচ্ছি মূল পিটিশন ফাইলটা আপনি নিয়ে নেবেন। যদি না নেয় তাহলে আপনি সরাসরি সাক্ষাতে চলে আসুন দল বল বেঁধে। এটা হচ্ছে প্রথম কথা। তাই এই হচ্ছে প্রথম কথা। এবং যারা ভেবেছিলেন যে এই কথা শুনে যারা অনুপ্রাণিত হয়েছিলেন যে আমরা বা আমি যদি সুপ্রিম কোর্ট যাই, যখন যাব তখন একমাত্র পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করাই আমার কাজ, যারা টাকা দিচ্ছে তাদের স্বার্থ সুরক্ষিত করাই আমার কাজ, দুর্নীতিকে ইস্যু করাই আমার এক একমাত্র কাজ। এত দুর্নীতি হয়েছে, নাইসার বিরুদ্ধে অভিযোগ আছে, তৎকালীন কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এখনও পর্যন্ত কমিশন বারে বারে সংবাদপত্রে ভাসছে যে তারা নানা অভিযোগের কথা বলছে। তারা হলফনামা আকারে জমা দিয়ে বলেছিল যে কতজনের কি ডিফেক্ট হয়েছে আর কি সমস্যা রয়েছে। তাহলে দুর্নীতি যখন চোখের সামনে ভাসছে জ্বলন্তভাবে, কেউ কেউ যখন বলছে যে এগুলো মিথ্যা, সে দুর্নীতির সাথে আপোষ করছে। তাই দুর্নীতিকে ইস্যু করে যারা বঞ্চিত, এতদিন ধরে লড়াই করছে, বারবার প্যানেল প্রকাশ হয়েছে, পরীক্ষা হয়নি, তাই এই যারা সুপ্রিম কোর্টে লড়াইয়ে গেছে তাদের জন্য যিনি আশ্বাস দিয়েছিলেন, যিনি বলেছিলেন তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবেন, তাদেরকে বলছি, আপনারা অতি অবশ্যই গ্রাউন্ড দেখে নিন, সাওয়াল জবাব কাকে দিয়ে করাচ্ছে সেটা জেনে নিন, এবং আপনি কি আদৌ সুরক্ষিত, আপনার জন্যে কি আদৌ সাওয়াল জবাব হচ্ছে সেটা দেখে নেবেন। তারপর পরবর্তী ক্ষেত্রে যদি টাকা দিতে হয় টাকা দেবেন। মনে রাখবেন যে কি শুধু শুধু আপনার কষ্টের টাকা, কষ্টার্জিত টাকা জলে দেবেন না, এবং তার জন্য আমার বা চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। প্লিজ বলছি আপনাদেরকে, একটু সচেতন হয়ে যান এবং আপনারা সকলেই ফোন করুন, গুগল মিট করতে পারেন, সাক্ষাৎ করতে পারেন, দুটো কথা গ্রাউন্ড নেবেন, সাওয়াল জবাব কি করছেন, কোন বিষয়ে সাওয়াল জবাব করছেন। গ্রাউন্ড বলতে কি, যে আপনি একটা পিটিশন ফাইল পাবেন, যে পিটিশন ফাইলটা আপনি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েছেন বা ছ হাজার টাকা দিয়েছেন তার বিনিময়ে পাবেন। শুধু নামের লিস্ট আপনারা নেবেন না প্লিজ। যারা আমার কথা শুনে অনুপ্রাণিত হয়ে কেস ফাইল করেছেন তাদেরকে বলে দিচ্ছি আমি, যদি আপনার ভুল থাকে তাহলে আমাদের কিচ্ছু করার নেই। এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন যে কোন উকিল দাঁড়াচ্ছে, কে সওয়াল জবাব করছে, কি সওয়াল জবাব হচ্ছে, আর আপনার জন্য কি কি পয়েন্ট রেখেছে, ল পয়েন্ট, সেগুলোর বিশেষে আপনি টাকা দেবেন, নচেত আপনি টাকা দেবেন না। প্লিজ এগুলো একটু নিজেরা ভাববো ভাববেন এবং ভেবে এগিয়ে চলুন।